আজকের স্ত্রীরা স্বামীকে ঝেরকি মেরে কথা বলে মিয়া। সেজদা পাওয়ার মালিক আল্লাহ, কিন্তু আল্লাহর নবীজি বলতেছেন যদি মানুষকে সেজদা দেওয়া জায়েজ হইতো তাহলে আমি প্রত্যেক স্ত্রীকে বলতাম তোমার স্বামী অক্লান্ত পরিশ্রম করে যখন ঘরে ফিরবে সব কাজকর্ম ফেলে দিয়ে তোমার স্বামী ঘরে ঢুকছে, তোমার স্বামীকে একটা সেজদা করো। নারী স্বামীর মূল্যায়ন বোঝে না। নবীজি হাদিসের মধ্যে বলেছেন যদি মানুষকে সেজদা দেওয়া জায়েজ হতো তাহলে আমি জামানার প্রত্যেকটা নারীকে আদেশ করতাম তোমার স্বামী যখন অক্লান্ত পরিশ্রম করে ঘরে আসে তখন তুমি তোমার স্বামীকে একটা সেজদা দিবা। চিন্তা করছেন, সেজদা পাওয়ার মালিক আল্লাহ, কিন্তু আল্লাহর নবীজি বলতেছেন যদি মানুষকে সেজদা দেওয়া জায়েজ হইতো তাহলে আমি প্রত্যেক স্ত্রীকে বলতাম তোমার স্বামী অক্লান্ত পরিশ্রম করে যখন ঘরে ফিরবে সব কাজকর্ম ফেলে দিয়ে তোমার স্বামী ঘরে ঢুকছে, তোমার স্বামীকে একটা সেজদা করো। চিন্তা করেন স্বামীর গুরুত্বটা কি।